যতটা গর্জালো ততটা বর্ষালো না এই ঘূর্ণিঝড় রেমাল। রবিবার রাতে বাংলাদেশের উপকূল অঞ্চলে এটি আছড়ে পড়ে, এমনটাই কিন্তু তারপর শক্তি ক্ষয় হয়েছে। রেমালের দাপটে উপকূলবর্তী এলাকাগুলোতে একটানা বৃষ্টি ও ঝোড়ো হাওয়া বইছে এখনো পর্যন্ত। সোমবার সকালে বাংলাদেশের আবহাওয়ার অধিদপ্তরের তরফ থেকে জানানো হয়েছে আরো কয়েক ঘন্টা ঘূর্ণিঝড়ের প্রভাব থাকবে এবং তারপর ধীরে ধীরে তা একেবারে দুর্বল হয়ে যাবে। তবে সোমবার সারাদিন বৃষ্টিপাত হবে। সোমবার সকাল থেকে বাংলাদেশের আবহাওয়ার দপ্তর তরফে জানানো যাচ্ছে যে আরো কয়েক ঘন্টা ঘূর্ণিঝড়ের প্রভাব থাকবে এবং তারপর ধীরে ধীরে একেবারেই দুর্বল হয়ে যাবে এই রেমাল। তবে সোমবার সারাদিন বৃষ্টিপাত হবে, বড় ক্ষতি ছাড়া এবার বেঁচে গিয়েছে উপকূল। যেমনটা আশঙ্কা করা হচ্ছিল যে ব্যাপক ক্ষয়ক্ষতি হবে, তবে সেটা থামিয়ে দিয়েছে সুন্দরবন। একদিকে ফুলে ফেপে ওঠা নদীতে জোয়ারের সময় আঘাত হানে রেমাল, জোয়ারের জলে প্লাবিত উপকূল নির্মাঞ্চল, প্লাবিত হয়েছে অধিকাংশ এলাকা। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে বাংলাদেশে যেমনটা জানা যাচ্ছে 6 জনের মৃত্যু হয়েছে। স্থানীয়রা আশ্রয় নিয়েছে আশ্রয় কেন্দ্রে গিয়ে। গাছপালা পড়ে রাস্তা আটকে গিয়েছে, ঘরবাড়িও ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। দুর্যোগ মোকাবিলায় কাজ করছে রেসপন্স টিম। প্লাবিত হয়েছে পটুয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ, রাঙ্গাবালী উপজেলার প্রায় 20টি গ্রাম। খুলনা ও সাতক্ষীরার উপকূল এলাকার মানুষের মধ্যে এখনো পর্যন্ত আতঙ্ক রয়েছে। রেমালের প্রভাবে পার্বত্য জেলা রাঙ্গামাটিতে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর। ভারী বৃষ্টিপাতের কারণে পাহাড়ে ধসের আশঙ্কা করছে জেলা প্রশাসন। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে বাংলাদেশের 6 জনের মৃত্যু হয়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে বাংলাদেশ থেকে প্রতিনিধি অমিত পাল। অমিত, যে বিষয়টি জানতে চাইবো যে এই যে ঘূর্ণিঝড় নিয়ে এত সতর্কবার্তা এবং যেমনটা বলা হচ্ছিল যে এর যে প্রভাব থাকবে, এই মুহূর্তে তুমি বাংলাদেশে কি ছবি দেখতে পাচ্ছ, সার্বিক চিত্রটা তুলে ধরো আমাদের সামনে।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ স্বামী তোমাকে। আসলে গতকাল রাত থেকে ঘূর্ণিঝড় রেমালের যে চোখ রাঙানি, সেই চোখ রাঙানির সাথে কিন্তু ক্রমশই বাড়ছিল দমকা হাওয়া। সেটি বাড়তে বাড়তে গতকাল রাতের পর থেকে এখন পর্যন্ত কিন্তু এই যে এখন বাংলাদেশে দুপুর 12:40 বাজে, এখন কিন্তু প্রচন্ড হাওয়া, প্রচন্ড দমকা হাওয়া, সাথে কিন্তু ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে। আমি এখানকার বাগেরহাট জেলাতে আছি। আমি বাগেরহাট জেলা প্রশাসনের সঙ্গে কথা বলেছিলাম। এখানকার স্থানীয় বেশ কয়েকটি উপজেলা, রামপাল উপজেলা, মোংলা উপজেলা, শরণখোলা, মোড়লগঞ্জ উপজেলাতে আমি কথা বলেছিলাম। সেখানকার উপজেলা নির্বাহী কর্মকর্তাদের সূত্রে আমি যে খবরটি জানতে পেরেছি সেটি হচ্ছে এখানে কিন্তু একটি মাছের ঘের রয়েছে, এখানে অর্থনীতি অনেকটাই মাছের ঘেরের উপরে নির্ভরশীল, মাছের বেড়ির উপরে নির্ভরশীল।
হুম হুম
তো সেই জায়গাতে বেড়ি বাঁধ কিন্তু তলিয়ে গেছে, তলিয়ে গিয়ে কিন্তু মৎস্য সম্পদের কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে। এবং এই মুহূর্তে কিন্তু যে দমকা হাওয়ার গতিবেগ বাড়ছে। আমি এখন রয়েছি মোংলা পশুর নদীর পাড়ে। মোংলা পশুর নদীর পাড়ে কিন্তু প্রচন্ড আকারে দমকা হাওয়া বাড়ছে। এবং তুমি যেমনটা বলছিলে যে 6 জনের মৃত্যু হয়েছে, স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে আমরাও কিন্তু সেটি জানতে পেরেছি।
একেবারে।
এখন কিন্তু একটা বিষয় তোমাকে জানিয়ে রাখি যে সুন্দরবনের নদীতে ভাটার সময়ও কিন্তু জোয়ারের পানির পরিমাণ কমেনি এবং আবারও কিন্তু এই জোয়ার এসেছে, তার মানে নদী কিন্তু একেবারে ফুলে ফেঁপে উঠেছে।
হুম হুম হুম
এবং যতদূর জানতে পেরেছি এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল উপকূল অতিক্রম করছে এবং উপকূল অতিক্রম করার কারণে তার যে টেইল, সাইক্লোনের যে টেইল, সেটি কিন্তু অতিক্রম করছে এবং সে কারণেই কিন্তু বাতাসের গতিবেগ আরো বেশি হচ্ছে, এমনটা আবহাওয়া অফিস সূত্রে আমি জানতে পেরেছি।
হুম
তো এটাই ছিল বাংলাদেশ থেকে ঘূর্ণিঝড় রেমালের সর্বশেষ তথ্য আমার কাছে। ধন্যবাদ।
বেশ, ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন বাংলাদেশ থেকে প্রতিনিধি, যেমনটা জানালেন যে সেখানে এখনো পর্যন্ত কিন্তু যে তাণ্ডব, রেমালের তাণ্ডব তা কিন্তু চলছে। যেহেতু এখনো পর্যন্ত ল্যান্ডফল গতকাল রাতেই হয়ে গিয়েছে, তবে ঝড়ের যে তাণ্ডব তা কিন্তু এখনো অনবরত রয়েছে। জলোচ্ছ্বাস নদীতে এবং যারা উপকূলবর্তী এলাকায় রয়েছে তাদেরকে কিন্তু প্রশাসনের তরফ থেকে নিকটবর্তী যে আশ্রয়স্থলগুলো রয়েছে সেখানে নিয়ে যাওয়া হয়েছে এবং গোটা পরিস্থিতি কিন্তু নজরে রাখছে প্রশাসনও।